আসসালামু আলাইকুম, HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা ডেস্কটপে কিভাবে একটি ফোল্ডার ক্রিয়েট করতে পারি এবং ফোল্ডারের মধ্যে আরও একটি ফোল্ডার কিভাবে তৈরি করতে পারি তা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ফোল্ডারের কিভাবে আইকন চেঞ্জ করা যায় এটিও আমরা শিখব। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। এজন্য আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করব, তখন অবশ্যই আমাদের মাউস সম্পর্কে জানতে হবে। এজন্য আমরা এখানে একটি আমাদের কম্পিউটার স্ক্রিনে একটি মাউসের দেখতে পাচ্ছি। এখানে মাউসের বাটন সংখ্যা হচ্ছে তিনটি। একটা হচ্ছে রাইট মাউস বাটন, দ্বিতীয়ত হচ্ছে লেফট মাউস বাটন, তৃতীয় নম্বর মাউসের যে মাঝের যে অংশটুকু আছে এইটা হচ্ছে স্কলার হুইল বা যেটাকে আমরা রানার বাটন বলে থাকি। এবং অনেক মাউসে এরকম স্লাইড বাটনও থাকে। এখন আমরা যখন কম্পিউটারের স্ক্রিনে একটি ফোল্ডার ক্রিয়েট করব তখন আমরা কীভাবে করব, এজন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার সাথেই আমাদের একটি শর্টকাট মেনু দেখাবে, এইরকম বক্স। দেখার পর আমরা একদম চলে যাব নিউ। নিউ থেকে একটু রাইট সাইড দিকে নিলেই আমরা দেখতে পারবো ফোল্ডার। এই ফোল্ডারে আমরা ক্লিক করব এবং এখানে বলতেছে যে ফোল্ডারের নামটা রিনেম করতে বলতেছে। যেমন আমাদের এখানে একটা ফোল্ডারের নাম দিচ্ছি, যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম দিচ্ছি HRL IT Tech. এখন আমাদের ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এই ফোল্ডারের মধ্যে আমরা আরেকটি ফোল্ডার ক্রিয়েট করব। এজন্য আমরা যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারের মধ্যে ডাবল ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে এরপর আমরা ফোল্ডারটা যেটা নিচ্ছি HRL IT Tech, এই ফোল্ডারের মধ্যে আমরা আরেকটি ফোল্ডার ক্রিয়েট করব। এজন্য আমরা আবার মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর নিউতে যাব, নিউতে ক্লিক করার পর ফোল্ডার, এখানে আমরা আরেকটা দিচ্ছি, যেমন 012 একটা ফোল্ডার ক্রিয়েট করছি। এখন এটা হচ্ছে ফোল্ডারের মধ্যে ফোল্ডার তৈরি করা যায় কিভাবে। এখানে আমরা আরেকটি শর্টকাটের মাধ্যমে ফোল্ডার কিভাবে ক্রিয়েট করা যায় এটি শিখব। এজন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট একসাথে প্রেস করব এবং অ্যালফাবেট এন বাটন প্রেস করব, তাহলেই আমাদের শর্টকাট একটি ফোল্ডার ক্রিয়েট হবে এবং তখন আমরা এখানে একটি নাম দিল, আমরা একটি নাম দিয়ে দিব এবং কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব, তাহলেই আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট হবে। এখন আমরা যে ফোল্ডারটা ক্রিয়েট করছি এই ফোল্ডারটার আমরা আইকনটা চেঞ্জ করব কিভাবে এটি আমরা দেখব। এজন্য আমরা এই ফোল্ডারের উপরে ক্লিক করব, লেফট বাটন ক্লিক করব, ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করব, কিবোর্ড থেকে একদম লাস্টে দেখতে পারবো প্রপার্টিস নামে একটি অপশন। এই প্রপার্টিস অপশনে ক্লিক দেওয়ার পর একটি আমাদের ডায়লগ বক্স আসবে এবং আমরা এখানে দেখতে পারবো যে আমাদের যে ফোল্ডারটা কীভাবে তৈরি করা আছে সেই লেখা আছে যে HRL IT Tech properties, এটা আমাদের ফোল্ডারের নাম এবং ফোল্ডারের প্রপার্টিস। একদম আমরা লাস্টের দিকে চলে যাব, যেখানে দেখতে পারবো যে কাস্টমাইজ। আমরা একদম নিচে দেখতে পারবো যে ফোল্ডার আইকনস, এখানে লেখা আছে যে চেঞ্জ আইকন এবং এখানে দেখা যাচ্ছে যে ফোল্ডারের স্যাম্পলটা। চেঞ্জ আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে একটু স্ক্রল ডাউন করব, মাউসের রানার বাটন ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবো যে আমাদের এখানে অসংখ্য ধরনের আইকন আছে। এখান থেকে আপনার যেটি ভালো লাগে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আমরা এখানে টিক চিহ্ন বা টিক মার্ক এটা ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে বাটন প্রেস করলাম এবং আমরা এখান থেকে ওকে বাটন প্রেস করব। তাহলেই দেখেন ফোল্ডার আইকনটা কিন্তু আমাদের এখানে চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমরা আমাদের ফোল্ডার আইকনগুলো আমাদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারি। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Yeah. Bring you up. Yeah, come on.